আদর্শিক নেতা, একজন দক্ষ নেতা ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান ভাইয়ের নেতৃত্বে ঢাকা-৬ আসনের প্রত্যেকটি পাড়ায়, মহল্লায়, সকল জায়গায় যাতে করে আমাদের অবহেলিত মানুষের নিকট যাতে আমরা পৌঁছতে পারি, আমরা সে প্রোগ্রাম বাস্তবায়ন করব। আসুন আমরা সকলে এক এবং অভিন্ন ভূমিকা পালন করে জনগণের পাশে থাকি।
ঢাকা-৬ আসনের জনগণ, বংশালওয়ারির জনগণ, সূত্রাপুরের জনগণ, একটা কথা বলে যায়, এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার ন্যায় ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই। গেন্ডারিয়ার জনগণে কথা বলে যাই, কোতোয়ালির জনগণে আবদার করে যাই, ডক্টর আব্দুল মান্নান ভাইকে বিজয় দেখতে চাই, ডক্টর আব্দুল মান্নান ভাইকে এমপি দেখতে চাই। এবার যদি যাই গো জিতে আব্দুল মান্নান ভাই একবার, পুরান ঢাকার গৌরবময় ফিরিয়ে আনবে সপত্তার। এবার যদি যাই গো জিতে আব্দুল মান্নান ভাই একবার, পুরান ঢাকার গৌরবময় ফিরিয়ে আনবে সপত্তার। সন্ত্রাস আর চাঁদাবাজি, দখলবাজি, ধাপ্পাবাজ, মাদক নামক ভায়াল থাবা বন্ধ করবে এটাই কাজ। এসব কিছু।